তুমি যাকে খুশি ফোন করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। বাবাকে যদি অপমান করো তাহলে আমি কাউকে ছাড়বো না।
দেখুন অসভ্যটা কিভাবে কথা বলছে।
শুধু শুধু এখানে ঝামেলা করলে পুলিশ কিন্তু তোমাদের ছাড়বে না।
বাবা, এই সমস্ত অশুভ মেয়েগুলো কে বলো তো?
এই,
আরে ও তো তোর বড় পিসি আর ও ছোট পিসি।
পিসি না জঞ্জাল, ইডিয়েটের মতো কথা বলছে।
What is this? মুখ সামলে কথা বলো, অসম্মান করে কথা বলার চেষ্টা করো না।
মেঘনা, এইরকম একটা লোকের কাছ থেকে আর কি বা আশা করা যেতে পারে?
তুমি যদি তোমার মুখ বন্ধ না করো তাহলে আর খাবারের জন্য তোমার মুখ থাকবে না।
এই সীমা ছাড়িয়ে যাচ্ছ কিন্তু।
চারজন জুনিয়র আর্টিস্ট জোগাড় করে আর একটা বিলাসবহুল গাড়ি ভাড়া করে তুমি নিজেকে বিশাল বড় মনে করছো। পুলিশ জানতে পারলে কিন্তু তোমাদের ঘাড় ধরে বের করে দেবে, বুঝতে পেরেছো?
আমরা আইনটা খুব ভালো করে জানি আর আইনটা ব্যবহার করতেও জানি।
ওরে বাবা, বাবার থেকে ছেলে বেশি লাফাচ্ছে দেখছি। তোর বাবার মতো তুইও দেখছি মিথ্যের মধ্যে জীবন কাটাচ্ছিস।
এক্সকিউজ মি, কি বললে তুমি?
এসব নিয়ে কথা আমরা পরে বলবো। তোর বাবা আমার দাদুর জন্মদিনে তোর দেওয়া গিফটটাই দিয়েছে, তাই না?
হ্যাঁ, এটা আমারই দেওয়া উপহার।
তোদের কি একটুও লজ্জা করে না?
তোমরা কি বলতে চাইছো এই উপহারগুলো তোমাদের?
এটা আমার উপহার।
এই অ্যান্টি এজিং অমৃতটা ড্যাভন ল্যাবের নতুন আবিষ্কার। এটা অনেক কোটিপতির কাছেও সহজে পাওয়া যায় না। তুমি কিভাবে এটা কিনতে পারো?
এই ভালো করে শোনো, আমার মেয়ে শ্রুতি এই মাত্র ড্যাভন রিসার্চ সেন্টারে জয়েন করেছে।
কি বললেন? ও,
কি হলো, হাঁ করে দেখার কি আছে? ওর মেন্টার ডক্টর স্যামুয়েলই এই মহৌষধটা আবিষ্কার করেছেন।
হ্যাঁ ঠিক, আমার দাদুর জন্মদিনে আমার মেন্টার আমাকে দাদুর জন্মদিনের গিফট হিসেবে পাঠিয়েছেন। বুঝতে পেরেছো? তোমাদের মতন মানুষরা আমার মেন্টারের সম্পর্কে জানবে সেই যোগ্যতা নেই।
তুমি যে মেন্টার স্যামুয়েলের কথা বলছো, ও কি একটু বয়স্ক?
তুমি কি আমার মেন্টারকে চেনো?
ও যা বলেছে তা বিশ্বাস করো না। ওই অমৃতটা আমি তৈরি করেছি। ও তোমাকে খুব ভালোভাবে ঠকাচ্ছে।
এভাবে মিথ্যে কথা বলো না।
ওর মানুষ করা ছেলের কাছ থেকে আর কি আশা করা যেতে পারে?
ওর মতো একটা ছেলে মিথ্যে ছাড়া আর কি বা বলবে, এটা ওদের অভ্যাস।